এ শালার পোলাপান কি মনে করেছে বাতাসেই teddy উড়িয়ে চলে যাবি তাই নে? বলো, তোগের মতো একশো পোলাপানের শক্তি আমার একার ভিতরে রয়েছে। আমি যেই সমস্ত খাবার খাই এ লিস্ট শুনলি তো তোরা এক একটা দৌড়ই পলাবি। সকাল উঠে মনে করে এক মুঠ বাসি ভাত, দুপুরবেলা মা পিঠে তারপর একটা রুটি দেয়, রাত্রির বেলা না খেয়ে ঘুমায় থাকি। তাহলে পরে বুঝে দেখ আমার পরিবার আমাকে কত ভালোবাসে। এই পথে যখনই আমি যাই, আরে চারপাশ দিয়ে শুধু মায়ে দেখতে পাই, একটাও বুরকা পরাও নাই, একটাও মেকআপ ছাড়া নাই, ওরে একটাও বুরকা পরা নাই। বলো বারা, তুমি যদি তোমার মানসিক শান্তি নষ্ট করতে চাও, এসব ফাউল পোলাপান এনাফ ফর you, আর কিছুর দরকার নেই জীবনে। কত সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছিলাম, দৌড়ে এসে দিল তারে নষ্ট করে। এগুলো বিড়ি দিতে ঘাটটা ধরে চ্যাঙায় ফেলাই দিতে মন চায় না। হেই teddy লাভার জনগণ, আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা কোনো ধরনের কোনো ভয় ভীতি ছাড়া স্মার্টলি একটা দোলনায় চড়তে পারো। প্রথমে এরকম দিয়ে এরকম দিয়ে এই, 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 এই রে, এমনিই তো পড়ে যায়, মাজার পিছনের তিন চার কেন হাড় ভেঙে যায় তো, পরে দৌড়ন লাগতো হসপিটালে। এ ভাই, এই দোলনা মোলনা চালান আমি শিখে দিতে পারবো না, এখন মোটর সাইকেল হলি দেখাস। তুগার দাঁড় দাঁড় মতো তোরা দোলনায় চড়ে নে, এই বিষয়ে আমার কোনো সময় ডাকবি নে। ঠিক এই জন্যই আমি দোলনা চালানো শিখেতে চাইছিলাম না, দোলনা খেন চালান শিখাই দিলাম, আর সব কটা দৌড়ে এসে আমার সাথে চালানো শুরু করে দিয়েছে। ওলোবারা সে সময় একা একা পড়লি তো আমার মাজার হাড় ভাঙতো। এখন যদি আমি এটা ছিঁড়ে পড়ি, নিচে আগে আমি পড়বো, তারপরে সব কটা আমার ঘাড়ের উপরে পড়বি, তারপর তো আমার জানাজা ছাড়া মৃত্যু হয়ে যাবি। যখন চোখ খুলবো জ্ঞান হারানোতে, তখন দেখবো আমি কবরের তিনতলার ভিতর শুয়ে আছি। প্রচুর মানুষ কিন্তু আমাকে এখন ভালোবাসে আমার ভালো ভালো কিছু টিউটোরিয়ালের জন্য। এই তো কিছুদিন আগে আমি শিখালাম কিভাবে টিউবওয়েল চাপ দিয়ে পানি বের করে পানি খেতে হয়, তারপরে কিভাবে একা একা ভাত খাবেন, পরে পোলা পাইনে একটা আইসক্রিম খেতে পারছে না তার হাত থেকে কিভাবে কাইরে নিয়ে আইসক্রিম খান খাইয়ে ফেলবেন। এই ধরনের বিভিন্ন টিউটোরিয়াল আমি বিভিন্ন সময়ে দিয়ে থাকি। এগুলো দিয়ে মানুষের অনেক উপকার হয় আমি জানি।